এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার, এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার। এই যে গজলগুলো, আরো কি গজল মোটা ভাই, আর কি গজল আছে ওনার ফেমাস গজল বেশ। আর এরকম আছে নদী, নদীতে মাঝি পাল তুলে যায়, ধর আজানের সুরে সুরে গায়, অনেক গজল এরকম আছে। এগুলো মোজাফফর বাবু কেটে যাচ্ছে কেন সমস্যা? ঠিক, হ্যালো হ্যালো হ্যালো, উনি এক মিনিটের মধ্যে ঢুকে যাবেন, ততক্ষণ আমি আরেকটি গজল গাইছি। মোজাফফর বাবু আসলে তিনি স্টেজে আসবেন, তিনি তার মুখ থেকে আপনারা গজল শুনবেন। আর একটা গজল আমি একটু বলে দিই, আমি একটা গজল গাইবো, সেটা হলো জাহিলিয়াতের ঘটনা। আগেই বলেছি জাহিলিয়াত যুগে কি ঘটনা ঘটতো, নিজের কন্যা সন্তান জন্ম নিলে তাকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। এই ঘটনা ইনশাআল্লাহ আপনাদের শোনানো হবে। হ্যালো, আপনাদের মন মরে গজল শোনাবেন। চলে আমার আরেকটা কালাম আপনারা শোনেন। বেমিসাল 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 নবী, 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 বেমিসাল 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 নবী। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তুই কুলে তুমি বড়, তুই কুলে তুমি বড় পারের সাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা।
এনামুল ভাই, ওনাকে রিসিভ করো।
পথ হারাতে পথ খালে শত আঘাতে, তোমার প্রেমে পরশ পেয়ে ধন্য ধরাতে,
পথ হারাতে পথ খালে শত আঘাতে, তোমার প্রেমে পরশ পেয়ে ধন্য ধরাতে, শান্তি এলো মন প্রাণে, শান্তি এলো মন প্রাণে, পাই স্বর্গের ঠিকানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি নবী মিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি নবী মিসাল নবী সুখের খাজানা। তুই কুলেতে তুমি বড়, তুই কুলেতে তুমি বড় পারে রে শাসনা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি নবী মিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি নবী মিসাল নবী সুখের ফুলে ফুলে প্রজাপতি করে মধুপান, ফুলে চেয়েও মিষ্টি মধুর তোমার গায়ের ঘ্রাণ।
খাজানা।
ফুলে ফুলে প্রজাপতি করে মধুপান, ফুলে চেয়েও মিষ্টি মধুর
তোমার গায়ের ঘ্রাণ।
সেই সুবাসে মুগ্ধ হয়ে, সেই সুবাসে মুগ্ধ হয়ে তৃপ্তি যে মেটে না। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি নবী মিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি নবী মিসাল নবী সুখের খাজানা। তুই কুলেতে তুমি বড়, তুই কুলেতে তুমি বড় পারে রে শাসনা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি নবী মিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি নবী মিসাল নবী সুখের খাজানা। বেমিসাল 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 নবী।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর আরেকটি কালাম। আপনারা জানার জন্য এতক্ষণ অধীর আগ্রহ ধরে বসে আছেন আমাদের সেই।